দর্শক, আপনারা এরই মধ্যে জেনেছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে আটক করেছে মার্কিন বাহিনী। ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন দেশটির রাজধানীতে প্রবেশ করে সেখানে বিস্ফোরণ ঘটিয়ে তাদেরকে আটক করা হয়েছে। এসব নিয়ে কথা বলবো। দর্শক, স্বাগত জানাচ্ছি যুগান্তর ডিজিটালে। আমাদের সঙ্গে রয়েছেন সহকর্মী অমিত হাসান রবিন। রবিন, আপনাকে স্বাগত। শুরুতেই যে প্রশ্নটি রাখতে চাই, একটি রাষ্ট্রের ভেতরে গিয়ে অন্য একটি রাষ্ট্র সাময়িক অভিযান চালিয়ে সেই রাষ্ট্রপ্রধানকে ধরে নিয়ে গেছে এবং এখন পর্যন্ত সেটার সন্ধান পাওয়া যায়নি। বিভিন্ন রাষ্ট্র নিন্দা জানাচ্ছে, ভেনেজুয়েলার পাশে পাশে থাকার ঘোষণা দিয়েছে। বিষয়টি কিভাবে দেখেন আসলে, একটি স্বাধীন রাষ্ট্রে একটি অন্য একটি রাষ্ট্র সামরিক অভিযান আকস্মিকভাবে?
এই যে ঘটনাটা বললেন যে একটি স্বাধীন রাষ্ট্রের ভিতরে ঢুকে রানিং প্রেসিডেন্টকে হাওয়া করে দেয়া, যদি বলতে চাই যে তিনি এখন কোথায় আছেন, কি অবস্থায় আছেন, কোথায় নিয়ে যাওয়া হয়েছে, এখন পর্যন্ত কোনো কথাই জানা যাচ্ছে না। এটা একমাত্র সম্ভব হয়েছে আমেরিকা, আমেরিকা বলেই সম্ভব হয়েছে। সেখানে আপনি একটু খেয়াল করে যদি দেখেন, দর্শকদেরকে একটু বলতে চাই যে আমেরিকার যে ফোর্স, অর্থাৎ ডেল্টা ফোর্স, যে ফোর্সটা সেখানে হামলা চালিয়েছে ডেল্টা ফোর্স, সেই ফোর্স কিন্তু সন্ত্রাস বিরোধী ফোর্স হিসেবে পরিচিত সারা বিশ্বব্যাপী। সেই ডেল্টা ফোর্স দিয়ে হামলা চালানো হয়েছে, নিকোলাস মাদুরোকে বলা হচ্ছে গ্রেপ্তারি করা হয়েছে, গ্রেপ্তার করে দেশের বাইরে নিয়ে যাওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে যে আমেরিকাতেই তাকে নিয়ে যাওয়া হয়েছে, এরকম শঙ্কাও করা হচ্ছে। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এগারোটা, অর্থাৎ এখন থেকে আরো দু ঘন্টা বা তিন ঘন্টা পরে গিয়ে তিনি আসলে জানাবেন, যে আনুষ্ঠানিকভাবে জানাবেন যে নিকোলাস মাদুরোকে কেন গ্রেপ্তার করা হয়েছে, কেন নিয়ে যাওয়া হয়েছে, তার বিচার প্রক্রিয়া আসলে আমেরিকা চালাবে কিনা, এই অবস্থাগুলো চলা হয়েছে। এর মধ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে, তাদের যে নাগরিকরা রয়েছে তাদেরকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, অর্থাৎ আরো বড় ধরনের হামলা অভিযান চালানো হতে পারে, সেখানে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে, সেই শঙ্কাও কিন্তু করা হচ্ছে। দীর্ঘদিন ধরেই সেই শঙ্কা করে আসছিলেন নিকোলাস মাদুরো। তাদের যে সেনাবাহিনী আছে, প্রতিরক্ষা বাহিনী আছে, তাদেরকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। এর আগে আমরা বহুবার দেখেছি যে আমেরিকা তার যুদ্ধ বিমান পাঠিয়েছে, সেখানে মহড়া চালিয়েছে, নানান তৎপরতা চালিয়েছে। আমেরিকা বরাবরই চায় যে তার অনুগত্য থেকে যেন রাষ্ট্রপ্রধান হিসেবে থাকে। আমেরিকার নাকের ডগায় ভেনেজুয়েলা অবস্থিত, দক্ষিণ আমেরিকায় ভেনেজুয়েলা অবস্থিত, সেই ভেনেজুয়েলা যেন আমেরিকার কথা মতো চলে, সেই ভেনেজুয়েলা যেন কোনোভাবেই আমেরিকার নিষেধাজ্ঞা যেসব কান্ট্রির সাথে দেয়া রয়েছে, কান্ট্রির উপর দেয়া রয়েছে ইরান সহ, তাদেরকে সাথে যেন কোনো ব্যবসায়িক লেনদেন না করে, এটা দীর্ঘদিনের কনসার্ন ছিল আমেরিকার, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। তিনি এটা কখনোই বরদাস্ত করে আমার কথা শুনছে না, নিকোলাস মাদুরো কেন আমার কথা শুনছে না, সেখানে সরকার ব্যবস্থা থাকতে পারবে না, এই পরিস্থিতি কিন্তু আমেরিকা তৈরি করতে চেয়েছে এবং সেই পরিস্থিতি তৈরি করেছে। এর মধ্যে নিকোলাস মাদুরোকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন পর্যন্ত জানানো হয়নি। আমেরিকা হুমকি দিয়ে আসছিল, হুমকি ধামকি দিয়ে আসছিল। এর মধ্যে আমেরিকার যে কার্যক্রম চালানো হয়েছে সেই কার্যক্রমের নিন্দা জানিয়েছে ইরান। ইরান বলেছে জাতিসংঘের যে নিয়ম রয়েছে, নিয়ম নীতি রয়েছে, তাদের যে চার্টার রয়েছে সেইটা ভায়োলেট করেছে আমেরিকা। একটি দেশের স্বাধীন সার্বভৌম দেশের ভিতরে ঢুকে রানিং প্রেসিডেন্টকে নিয়ে চলে যাওয়া, এটা আসলেই তারা ব্যাপক নিন্দা জানিয়েছে। নিন্দা জানিয়েছে পাশের দেশ কিউবা, নিন্দা জানিয়েছে কলম্বিয়া, নিন্দা জানিয়েছে পুতিন। অর্থাৎ ভেনেজুয়েলার অন্যতম বড় মিত্র দেশ হচ্ছে রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি নিন্দা জানিয়েছেন, উদ্বেগ জানিয়েছেন এই ধরনের ঘটনার ক্ষেত্রে। আমরা দেখছি যে একের পর এক বিভিন্ন দেশ প্রতিক্রিয়া জানাতে শুরু করেছে এই ঘটনায়। কেন ধরে নিয়ে যাওয়া হলো, এটা একটা বড় প্রশ্ন যে মার্কিন বাহিনী কেন ভেনেজুয়েলায় ঢুকলো, কেন তাদেরকে নিয়ে যাওয়া হলো, সেই মুহূর্তটা আসলে ভেনেজুয়েলা কি করছিল। দীর্ঘদিন ধরে এই যুদ্ধের একটা শঙ্কার কথা খবর দিয়ে আসছিলাম আমরা। যারা রেগুলার আন্তর্জাতিক সংবাদ ফলো করেন তারা জেনে থাকবেন, তারা দেখে থাকবেন যে কিভাবে যুদ্ধের একটা শঙ্কার কথা বলা হচ্ছিল বারবার। যেহেতু আমেরিকা দীর্ঘদিন ধরেই সেখানে যুদ্ধের যুদ্ধ বিমানের মহড়া চালিয়ে আসছিল, একই সাথে কিছুদিন পর পর সেখানে যুদ্ধ বিমান পাঠাচ্ছিল। আশরাফুল, যে কথাটা বলছিলেন আপনি যে অন্য কোনো দেশ, আগেও কিছুক্ষণ আগে আপনার সাথে কথা হচ্ছিল, তখন বলছিলেন অন্য কোনো দেশ আসলে এই যুদ্ধে জড়িয়ে পড়বে কিনা, এটা নিয়ে একটা শঙ্কার বিষয় রয়েছে যে অন্য কোনো দেশ আসলে যুদ্ধ জড়িয়ে পড়বে কিনা। বিশ্বের পরিস্থিতি এমন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে দীর্ঘদিন ধরে একটা সারা বিশ্বে টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে কোভিড নাইন্টিনের পরবর্তী যে অর্থনীতি ছিল সেই অর্থনীতি আরো বেশি ধাক্কা খেয়েছে ইউক্রেন রাশিয়া যুদ্ধের ফলে। সেই যুদ্ধ কিন্তু এখনো চলছে। অর্থাৎ যে গম বলেন বা যে জিনিসপত্রগুলো বলেন সেগুলো ইউক্রেন থেকে বিপুল পরিমাণ কৃষি পণ্য কিন্তু বিভিন্ন দেশে আসতো, সেটার ক্ষেত্রে দাম বেড়েছে। অর্থাৎ যে কোনো যুদ্ধ পরিস্থিতি দৃশ্যে তৈরি মানেই যে অস্থির অর্থনীতির একটা অস্থিরতা দেখা দেওয়ার শঙ্কা থাকে সব সময়ের জন্য। এই শঙ্কার থেকে বাঁচার জন্য হলেও আসলে যেসব দেশ, যেমন চীনের কথাই বলি আমরা, চীনে এখন প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছে, তারা কোনোভাবেই চাইবে না যে যুদ্ধ পরিস্থিতির মধ্যে জড়িয়ে যে তারা একটা ক্ষতিগ্রস্ত হোক। রাশিয়া একটা যুদ্ধ চলছে অলরেডি, তারাও নতুন করে চাইবে না যে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হোক। আমেরিকা বারবারই শান্তি চায়, শান্তি চায়। দেখা যাচ্ছে যে যতগুলো যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে প্রত্যেকটা যুদ্ধ পরিস্থিতির মধ্যেই আমেরিকার ইনভলভমেন্ট রয়েছে। এই ধরনের তথ্য আমরা পাচ্ছি, চলে আসছে। আশরাফুল,
আপনার কি মনে হয় যে মার্কিন প্রেসিডেন্ট যে অভিযোগটি করেছে যে তার দেশে মাদক ঢোকানো হচ্ছে বা মাদক পাচার করা হচ্ছে, মানে বিশ্ব নেতারা বলছেন এটা একটা ঠুনকো অভিযোগ। মূলত ওই দেশে তেল এবং খনিজ সম্পদ যেগুলো রয়েছে, কৃষি প্রধান দেশ আমরা জানি, সেগুলোকে তাদের মতো করে বন্টন বা আমদানি রপ্তানি না করার কারণেই কিন্তু এই মার্কিন অভিযানটা চালানো হয়েছে। বিশেষ করে চীনের সাথে একটা ভালো সম্পর্ক আমরা দেখেছি, চীনের সাথে আবার আমেরিকা একটা বড় আছে।
বিশ্ব বিশ্ব দুইটা রিজিমে বিভক্ত।
আমেরিকা যারা আছে, আমেরিকার মিত্র যারা আছে, ইউরোপের দেশগুলো যারা আছে, আমেরিকার মিত্র হিসেবে পরিচিত যেসব দেশ আছে তারা একটা পার্ট, আরেকটা পার্ট হচ্ছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, তারপরে আপনার ইরান, এরা একটা রিজিম। অর্থাৎ আমেরিকা কিছু করবে বা চীনের বলয়ের মধ্যে যারা আছে, রাশিয়ার বলয়ের মধ্যে যারা আছে, তারা একটা কিছু করবে, সেটা ভালোভাবে নিবে, সেটা না। বরাবরই ভেনেজুয়েলার বিরুদ্ধে অভিযোগ ছিল যে আমেরিকা যেসব প্রতিষ্ঠান, যেসব দেশগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করছে, সেসব দেশগুলোতে কেন ভেনেজুয়েলা তাদের সাথে ব্যবসায়িক লেনদেন চালাচ্ছে, তেল কেন সরবরাহ করছে, এটা কোনোভাবেই মার্কিন প্রেসিডেন্ট মেনে নিতে পারেনি। আরেকটা বিষয় বলছিলাম যে আনুগত্যের বিষয়টা, যে আমেরিকা সবসময় চায় যে কর্তৃত্ববাদী তাদের শাসন ব্যবস্থা সেটা টিকিয়ে রাখতে, জিয়ে রাখতে। আমেরিকা কখনোই চায় না যে আমার বিপক্ষে যে আছে তাকে আমি টিকিয়ে রাখবো, চলবো। তারা চাচ্ছে যে ভেনেজুয়েলায় এখন যে বর্তমান মাদুরো সরকার রয়েছে, সেই মাদুরো সরকারকে হটিয়ে সেখানে আমেরিকাপন্থী কোনো সরকারকে বসিয়ে দেওয়া যায় কিনা সেই চেষ্টা অব্যাহত রয়েছে দীর্ঘদিন ধরেই, এবং সেটা বাস্তবায়নের ফলস্বরূপই একই পরিস্থিতি দেখা যাচ্ছে। একই সাথে আপনি যদি বলেন যে সিরিয়ার ঘটনা, বাশার আল আসাদ পালিয়ে চলে গেল রাশিয়ায়, সেই একই বিষয় চলে আসছে বারবার। যে কথা বলা বলছিলেন আপনি, খনিজ সম্পদ, এরই মধ্যে ভেনেজুয়েলার যে ভাইস প্রেসিডেন্ট তিনি বলে ফেলেছেন অলরেডি যে যত খনিজ সম্পদ রয়েছে, যত তেল রয়েছে, সেইটার প্রতি একটা নজর পড়েছে আমেরিকার, সেইটার দখল নিতে চায়। এইটার কারণেই ভেনেজুয়েলায় অস্থিরতা তৈরি করতে চায়। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার অন্যতম কারণ হিসেবেও এটাকে সামনে হাজির করা হচ্ছে। আশা করি
আপনার কাছে কি মনে হয় যে আগামী একদিন, দুই দিন বা তিন দিন পর্যন্ত যদি বা ভবিষ্যতে সত্যিকার অর্থেই যদি তাকে ফেরত নেওয়া হয়, তার দেশে ফেরত না দেওয়া হয়, সেক্ষেত্রে বহির্বিশ্ব এবং জাতিসংঘের কোনো কিছু করার আছে কিনা তাকে ফেরানোর জন্য, বা কোনো পদক্ষেপ নিতে পারবে কিনা?
জাতিসংঘের বিষয়টা বলছিলাম, আগেও বলছিলাম যে অনেকটা কাঠের পুতুলের মতো তাদের দায় দায়িত্ব, দায়সারা একটা বিবৃতি দেওয়া, চলা, এইটা রকম হয়ে গেছে অলরেডি বিশ্বের কাছে, যে তারা একটা কোথাও অঘটন ঘটবে, চলবে, একটা বিবৃতি দিবে, একটু নিন্দা জানাবে, একটু শোক জানাবে, that's it. এর বাইরে আসলেই জাতিসংঘের আহামরি কিছু করার সক্ষমতা নাই, কারণ এটাও নিয়ন্ত্রণ করে আমেরিকা। যদিও বলা হয় যে বিশ্বের প্রত্যেকটা দেশ সেখানে ইনভলভমেন্ট, সব দেশ সেখানে তাদের অভিযোগ জানাতে পারবে, যে কোনো কিছু সংকট নিয়ে সেখানে কথা বলতে পারবে, সব ঠিক আছে, কিন্তু এটা নিয়ন্ত্রণ করে আমেরিকা। আপনাকে এটা মনে রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ আমেরিকা যেভাবে চাইবে, যা চাইবে সেভাবেই হতে বাধ্য এবং সেভাবেই হয়ে আসছে এখন পর্যন্ত। আশা করি।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আলোচনা করছিলাম ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে মার্কিন বাহিনীর হাতে যে আটক হয়েছে এবং এখন পর্যন্ত তার সন্ধান পাওয়া যায়নি। আগামী তিন চার ঘন্টার মধ্যে সংবাদ সম্মেলন করে তার আনুষ্ঠানিক অবস্থান জানানোর কথা জানানো হয়েছে। আমরা সেটার জন্য অপেক্ষা করছি এবং পরবর্তীতে দেখব যে আসলে এই গ্রেপ্তার আটকের যে বিষয়টি কোন দিকে গড়ায়।